হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে দেখো আমরা ABTA madhyamik test paper তোমাদের যে জিওগ্রাফির ফার্স্ট সেটটা রয়েছে ফিফটি সেভেন পেজে, সেই সেটের আজকে সমস্ত ওয়ান মার্কসের কোশ্চেনগুলি আজকে আমরা দেখে নেবো। স্যার তোমাদের লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্সের ক্লাস স্টার্ট করে দিয়েছেন। আমিও বেঙ্গলির যে ফার্স্ট সেটটি ছিল নাইন্থ নাম্বার পেজে, সেটিও কিন্তু ক্লাস প্রোভাইড করা হয়ে গেছে। তাই পর্যন্ত সেই ক্লাসগুলি দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট চেক করে ক্লাসগুলি দেখে নাও, কারণ সমস্ত সাবজেক্টের ক্লাসই আমাদের চ্যানেলে কিন্তু প্রোভাইড করা হবে। তাই যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। চলো ক্লাসটি শুরু করি।
আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, বিভাগ কয়ে ওয়ান পয়েন্ট ওয়ানের লবণযুক্ত শিলাস্তরের ওপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটি হলো দ্রবণ ক্ষয়। ওয়ান পয়েন্ট টু পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ thirty four percent. One point three canyon I আকৃতির হওয়ার প্রধান কারণ নদীর নিম্নক্ষয়। ওয়ান পয়েন্ট ফোর সম্পৃক্ত বায়ু যে বিষয়ের সাথে যুক্ত তা হলো নির্দিষ্ট উষ্ণতায় বায়ুর সর্বোচ্চ জলীয় বাষ্প ধারণ ক্ষমতা। নেক্সট ওয়ান, একটি অগ্নি সঞ্চ সঞ্চারক বর্জ্য পদার্থের নাম মিথাইল। ওয়ান পয়েন্ট সিক্স পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম আনাইমুদি, ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখো। তারপর দেখো ওয়ান পয়েন্ট সেভেনে পৃথিবীর সর্বাধিক উষ্ণতা ও সর্বাধিক বৃষ্টিপাত দেখা যায় নিরক্ষীয় জলবায়ুতে। ওয়ান পয়েন্ট এইট বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় প্রত্যেকেই জানো fifth June. One point nine বিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্পটি হলো বস্ত্র বয়ন শিল্প। ওয়ান পয়েন্ট ওয়ান জিরো ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক পথটি হলো এনএইচ সেভেন, এটা ছিল পূর্বের নাম, এখনকার নাম হচ্ছে এনএইচ ফর্টি ফোর, মাথায় রাখবে এটা। ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ান ভারতের উচ্চতম জলপ্রপাত কুঞ্চিত call. One point one two boll weevil পোকার আক্রমণ ঘটে কার্পাস গাছে। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি মৌসুমী বিস্ফোরণের ফলে যে ঋতুর সূচনা হয় সেটি হলো বর্ষাকাল। তারপর দেখো ওয়ান পয়েন্ট ওয়ান ফোর ভারতে ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের প্রকাশক সংস্থাটি হলো এসওআই। বিভাগ হয়ে দেখো টু পয়েন্ট ওয়ান পয়েন্ট ওয়ানে বলছে শুদ্ধ অশুদ্ধ আইডেন্টিফাই করতে হবে। নীল নদের এখানে আমি শুদ্ধ যেটা সেটা রাইট দিয়েছি মানে টিক, আর যেটা অশুদ্ধ সেটা ক্রস দিয়েছি। নীল নদের বদ্বীপ পাখির পায়ের আঙুলের মতো, এটা অশুদ্ধ, কারণ মিসিসিপি মিসৌরি নদীর বদ্বীপ পাখির পায়ের মতো। Two point one point two ভারতের সর্বোচ্চ মালভূমি ডেকান ট্র্যাপ, এটা হবে দাক্ষিণাত্য মালভূমি। Two point one point three মানে এটাও অশুদ্ধ ছিল। Two point one point three scrubber পদ্ধতিতে বায়ু, ধোঁয়া ও বর্জ্য নিষ্কাশন করা হয়, এটি ঠিক শুদ্ধ।
Two point one point four tornado একটি নিয়ত বায়ুপ্রবাহ, এটি অশুদ্ধ কারণ টর্নেডো আকস্মিক বায়ুপ্রবাহ। পিঙ্ক সিটি বলা হয়, খুব ইম্পর্টেন্ট, আর প্রত্যেকেই জানো এটা, জয়পুরকে বলা হয় pink city. Two point one point six ডিমের ঝুড়ি ভূমিরূপটি গঠিত হয় নদীর সঞ্চয় কার্যের ফলে, এটি হবে অশুদ্ধ। টু পয়েন্ট কারণ হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত হয়, নদীর নয়। Two point one point seven বাতাসে ভাসমান অতি সূক্ষ্ম কঠিন বস্তুকণাকে এরোসল বলে, এটি ঠিক। এবার ফিল ইন the blanks রয়েছে টু পয়েন্ট টু পয়েন্ট ওয়ানে ভারতের হিমালয় একটি ভঙ্গিল পর্বতের উদাহরণ। ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত, প্রত্যেকটা পর্বতের উদাহরণগুলো ভালোভাবে দেখবে। Two point two point two fly অ্যাশের প্রধান উৎসের নাম কয়লা। Two point two point three শহর থেকে দূরে নিচু খোলা জায়গায় বর্জ্য পদার্থ জমা করাকে বর্জ্য ভরাটকরণ বলা হয়। Two point two point four ভারতের প্রথম পাতাল রেল পাতাল রেলপথ চালু হয় কলকাতা শহরে। তারপর দেখো two point two point five I T C Z দেখা যায় নিরক্ষীয় অঞ্চলে। Two point two point six blackfoot রোগ আর্সেনিক এর প্রভাবে হয়। Two point two point seven শীতল শীতকালে শিল্পাঞ্চলে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ধূলিকণার সাথে মিশে তৈরি হয় ধোঁয়াশা। Okay, next one two point three point ওয়ানে একটি বাক্যে উত্তর দিতে বলেছে, একটি বা দুটি। ভারতের বৃহত্তম নদী দ্বীপটির নাম প্রত্যেকেই জানো এটা, আর ভীষণ ইম্পর্টেন্ট, খুব ভালোভাবে মনে রাখবে, মাজুলি। তারপরে question two point three point two বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত দুটি ভূমিরূপ হলো, একটি হচ্ছে লোয়েস আর একটি হচ্ছে বালিয়াড়ি। Two point three point three Doon উপত্যকা কাকে বলে? লিখবে শিবালিক ও হিমাচল হিমালয়ের মধ্যবর্তী এলাকাকে দুন বলে। নেক্সট ওয়ান বায়ুর টু পয়েন্ট থ্রি পয়েন্ট ফোরে ভারতের মহাকাশ গবেষণা সংস্থার নাম কি? ইসরো। ই ওয়েস্ট কি? টু পয়েন্ট থ্রি পয়েন্ট ফাইভে ইউএস লিখবে ইলেকট্রিক ইলেকট্রনিক্স বর্জ্য। Two point three point six ভারতের দক্ষিণতম বিন্দু কাকে বলা হয়? ভীষণ ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখো। দক্ষিণতম বিন্দু হচ্ছে Indira point. Two point three point seven বলসন কি? লিখবে মরু ও মরুপ্রায় অঞ্চলে শুষ্ক গিরিখাতকে বলসন বলে। Two point three point eight সোনালী তন্তু কাকে বলা হয়? সবাই জানো এটা, পাটকে সোনালী তন্তু বলা হয়। এবার একটা ম্যাচ দিয়েছে, ইউট্রোফিকেশন খুব ইম্পর্টেন্ট। ইউট্রোফিকেশন হচ্ছে প্রাণীর মৃত্যু। নদী সমভূমি প্রবাহ প্লাবনভূমি, কালবৈশাখী মার্চ এপ্রিল, ডক্টরস উইন্ড এটি হবে প্রাণীর মৃত্যু, সরি ইউট্রোফিকেশন ডক্টরস উইন্ড এটা হবে হারমাট্টান।
ওকে, তাহলে ইউট্রিফিকেশন, প্রাণীর মৃত্যু, নদী সমভূমি প্রবাহ, এটি হবে প্লাবনভূমি, কালবৈশাখী March April, doctor wind Harmattan. Okay, তাহলে আজকে আমরা সমস্ত ওয়ান মার্কসের কোশ্চেনগুলি দেখে নিলাম তোমাদের যে ফার্স্ট সেটটা ছিল ফিফটি সেভেন পেজে, এই সেট থেকে। আর খুব তাড়াতাড়ি আমরা কিন্তু সেকেন্ড পার্ট অর্থাৎ আর বাকি যে পোর্শন মানে পোর্শনটা পড়ে থাকবে সেগুলি আমরা দেখে নেব সেকেন্ড পার্টে। তাই যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর ক্লাসটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবে, আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.